কখনো ছাত্রলীগ তবে এখনও ছাত্রদল না সেই প্রাইমারি স্কুল থেকে যিনি শেখ হাসিনার মধ্যে তার মায়ের চেহারা দেখতে পেতেন সেই প্রাইমারি স্কুল থেকে যিনি ছাত্রলীগের রাজনীতি করেছেন ঢাকা ইউনিভার্সিটিতে এসেও সম্ভবত করছেন কিনা আমি জানি না সকলের প্রিয় ভিপি নুরুল হক হকনূর আজকে তিনি যেই ঘোষণা দিয়েছেন এই ঘোষণাটা বিএনপির হাইকমান্ডরা যে বক্তব্যগুলো দিচ্ছে বিভিন্ন সময় তারেক রহমান গতকালকেও দিয়েছে পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম যে বক্তব্য দিচ্ছেন এই বক্তব্যগুলো টোটাল উল্টা পিঠে প্রথম দিকে ভিপি নুরুল হক নূর বা তাদের টিম মেম্বাররা যতটা গরম ছিলেন এখন আস্তে আস্তে বাতাসটা ঠান্ডা হয়ে গেছে এমনকি এই প্রথমবারের মতন যে ভিপি নুরুল হক নূর একদম গলা টলা ফাটাই কিন্তু তিনি একটা কড়া বক্তব্য দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার অতি দ্রুত নির্বাচন দিতে হবে অতিরিক্ত লম্বা সময়ের সুযোগ নেই নানান বক্তব্য দিয়েছেন সেইখানে এসে আজকে যে বক্তব্য দিয়েছেন নিশ্চয়ই তারেক জিয়া তিনি কিছুটা হতাশ হয়েছেন অথবা মর্মাহত হয়েছেন ঘটনা হচ্ছে কি বর্তমান ডক্টর সরকারের মেয়াদকাল নিয়ে নানান প্রশ্ন সেনাবাহিনী বলছে আঠারো মাস কেউ বলছে এর আগে বিএনপি বলছে যে তারও আগে দেওয়া উচিত অবশেষে জামাত যখন একটা শক্ত অবস্থান নিয়েছে যে মাঠে হাটে হাড়ি ভেঙে দেব নির্বাচন নিয়ে লেট করলে তো সেই জায়গাতে আইসা ভিপি নুরুল হক নূর বলছেন বর্তমান সরকারের ন্যূনতম দুই বছর থাকা দরকার কয় বছর দুই বছর ডক্টর ইউনশ্রী সরকারকে ক্ষমতায় রাখা দরকার সকালে রাজধানীর এফডিসিতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং ছাত্র রাজনীতি নিয়ে আয়োজিত একটা ছায়া সংসদে তিনি এই বক্তব্য দিয়েছেন তিনি বলছেন দেশের বর্তমান অবস্থা থেকে উত্তরণে দুই বছরের জন্য জাতীয় ঐকমত্যের সরকার প্রয়োজন যারা রাষ্ট্রের কাঠামোগত সংস্কার এনে দেশকে একটি মানবিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে ভূমিকা রাখবে তিনি বলছেন যদি ছয় মাস বা এক বছরের মধ্যে নির্বাচন হয় তাহলে বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে না এই সরকার একটি অরাজনৈতিক এবং বিপ্লবী সরকার রাষ্ট্র পরিচালনা একটি রাজনীতি বর্তমান পরবর্তী পরিস্থিতিতে অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা সম্ভব না আবার এনজিও সরকার হিসেবে কিন্তু হালকা গুঁতা মারছেন ড মোহাম্মদ সরকারকে আসলে নূরের যে বক্তব্যটা ফাইনালি আমরা যদি বুঝতে পারি যে রাজনৈতিক দলগুলার সমন্বয়ে একটা জাতীয় সরকার করা এখন যারা সরকার আছেন উপদেষ্টা হিসেবে বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালন করছেন মূল রাজনৈতিক দলগুলোর এখানে কেউ নাই যার কারণে প্রত্যেকটা দলের মধ্যে একটা অসন্তোষ আছে যে প্রশাসন এখনও আওয়ামী লীগের দোসররা বসে আছে যার কারণে অনেক সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না বিভিন্ন জায়গায় অনেক ঘটনা ঘটছে এগুলা ঘটার মেইন কারণ হচ্ছে এই সরকারকে যে চাপ প্রয়োগ করবে উপদেষ্টা পদে থেকে এমন কোনো রাজনৈতিক ক্যারেক্টার নাই তো ভিপিনুর বেসিক্যালি ওইটাই তিনি বলছেন যে আহ অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তী সরকারে রাজনৈতিক অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে তাদের পরিধি বাড়িয়ে দিয়ে একটা ইনক্লুসিভ সরকার গঠন করতে হবে অন্যথায় রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি মাসের বেশি এই টিকে থাকা মুশকিল হবে আপনারা কি মনে করেন যে নূর যে বক্তব্য দিচ্ছেন সেখানে কি ভিপি নূরকে উপদেষ্টা পরিষদে রাখা যায় রাইখা তারপর দুই বছর রাখা যায় কিনা একটু মন্তব্য জানাবেন তবে এরকম বক্তব্য অনেকে দিচ্ছেন অনেক পলিটিক্যাল অবস্থান থেকে যে এই সরকারের যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত সংস্কার বাকি যেহেতু টুকিটাকি থাকে এটা রাজনৈতিক সরকারগুলো করবে তবে বিপিনুর প্রথম থেকেই উপদেষ্টা হওয়ার সম্ভবত কিছুটা তিনি আশা করছিলেন এখনো ডাকডোক পান নাই কারণ তারই শিষ্যরা এখন উপদেষ্টা ভালো থাকুন আসসালাম